এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। আমার এই সাজানো থালাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজ আমি কি বানাতে চলেছি, কিন্তু একটু অন্য স্বাদের। এখানে আমি নিয়েছি তিনটে ডিম সেদ্ধ করে, এখানে নিয়েছি বড় সাইজের একটা আলু একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখানে ভাজা বাদাম আমি আগের থেকে গরম জলে ভিজিয়ে ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি রসুন গোটা গোটাই আছে, টমেটো, আদাটাকে একটু এইভাবে কেটে নিয়েছি। নিয়েছি এখানে তিনটে ছোট পেঁয়াজ কেটে আর তিনটে কাঁচা লঙ্কার কুচি। রান্নাটা করার জন্য যে যে মশলা লাগবে সেটা আমি আগের থেকে রেডি করে নেব। নেব এক চামচ গুঁড়ো হলুদ, এখানে এক চামচের থেকে আর একটু বেশি লাগবে, ঠিক এইটুকু পরিমাণে। দিয়ে দেব তিনটে ডিমের অনুপাতে এখানে এক চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব এখানে হাফ চামচেরও কম পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে আপনাদের অনুসারে লঙ্কার স্বাদটা আর একটু কম বেশি করতে পারেন। দিয়ে দেব ধনে জিরের গুঁড়ো। এখানে আমি এই চামচেরই সব কিছু মশলা নিয়েছি। আগের থেকে আমি এখানে গরম জল করে রেখেছি। দিয়ে দেবো এই মশলাটার মধ্যে গুলে রাখার জন্য, তাহলে মশলাটা ভিজে যাবে। এবং যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন আমি এটা কেন করে থাকি। তবু একবার বলে দিচ্ছি, মশলা এইভাবে ভিজিয়ে রাখলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। চলুন এইবারে এটা ভিজতে দিয়ে আমি পেস্টের জন্য মশলাটা রেডি করে নিই। দিয়ে দেবো এখানে এই টমেটোটা, এটা আমি সম্পূর্ণ মিক্সিতে বাটবো। নিয়েছি এখানে আট থেকে দশ কোয়ার মতন রসুন। দিয়ে দেবো এই স্লাইস করা আদার টুকরোগুলো। এবার আমি এটা সম্পূর্ণ মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসবো। আর দিয়ে দেব আগের থেকে রেডি করে রাখা এই চীনা বাদামগুলো। সম্পূর্ণ মশলার পেস্টটা রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা সম্পূর্ণ গরম হয়ে গেছে। এইবারে এখানে আমি ডিমগুলো দেখুন আগের থেকে একটু কেটে দিয়েছি এইভাবে। এবার আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন ডিমগুলো আমি সব দিয়ে দিয়েছি এখানে। এইবারে আমি ডিমগুলো এখানে লাল লাল করে হাই ফ্লেমে ভেজে নেব। আপনারা চাইলে এটা একটু হালকাও ভাজতে পারেন, কিন্তু এটা একটু লাল লাল করে ভাজলে খেতে বেশি সুস্বাদু হয়। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন। এখানে অনেকগুলো টিপস আছে যা আপনাদেরকে এই রান্নাটা আরও সুন্দর করতে সাহায্য করবেন। আর আমার ভিডিও পেতে বেল আইকনটি অবশ্যই একটু দাবিয়ে রেখে দেবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশনটা আগেই পাঠিয়ে দেয়। সম্পূর্ণ ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে এবারে আমি এগুলো তুলে নেব। ওই একই তেলে আগে থেকে কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। সম্পূর্ণ আলুগুলো আমি ভেজে নিয়েছি এখানে। আমি কিন্তু অফ ক্যামেরাতে তিন থেকে চারবার এটা নেড়ে দিয়েছিলাম এবং এটা ঢাকা দিয়েই ভেজেছি। এবারে আলুগুলো আমি সব তুলে নেব। দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গোটা জিরে, দিয়ে দেব একটা তেজপাতা। এই ফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই এখানে দিয়ে দেব আগের থেকে কেটে রাখা এই কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজটা কিন্তু একটু সময় নিয়েই ভাজতে হবে, কেননা পেঁয়াজ ভাজতে একটু সময় লাগে।
পেঁয়াজটা আমি এবার এখানে একটু লাল লাল হওয়া পর্যন্ত একদম গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ভেজে নেব। ফিরে আসবো তিন মিনিট পর। দেখুন পেঁয়াজটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এই সময় এখানে আমি দিয়ে দেব আগের থেকে রেডি করে রাখা এই মশলার পেস্টটা। মশলাটা দেওয়ার পরে আমি এখানে তিন থেকে চার মিনিট এটা খুব ভালো করে একটু ভেজে নেব। ফিরে আসছি তিন থেকে চার মিনিট পর। ফিরে এলাম তিন থেকে চার মিনিট পরে। এই সময় দিয়ে দেব আগের থেকে পেস্ট করে রাখা আদা, রসুন, টমেটো আর বাদামের পেস্টটা। এইবারে এটা আমি খুব ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। দেখুন কত সাধারণ ডিমের ঝোলকেও ঘরোয়া কিছু মশলা দিয়ে অসাধারণ বানানো যেতে পারে, তাও খুব অল্প সময়ের মধ্যেই। এই মশলাটা রেডি করতে শুধু যতটুকু সময় লাগে। এইবারে আমি ফিরে আসব ঠিক সাত মিনিট পরে। ফিরে আসলাম দেখুন পাঁচ থেকে সাত মিনিট পরে। মশলার কালারটা কত সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরাতে এটা আরও দুবার নেড়ে দিয়েছিলাম মাঝখানে, যেহেতু বাদাম বাটা দেওয়া আছে তাই জন্য মশলাটা নিচে তাড়াতাড়ি লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এই সময় দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। আপনারা সবসময় নিজেদের নুনের স্বাদ একটু বুঝেই দেবেন, কেননা সকলে নুনের স্বাদ সমান হয় না। দিয়ে দেব চিড়ে রাখা তিনটে কাঁচা লঙ্কা। এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য দেওয়া হয়েছে। বাড়িতে ছোট বাচ্চা থাকলে ঝালের পরিমাণটা একটু কম বেশি অবশ্যই করে দেবেন। এইবার এই মশলাটা আমি আরও দু মিনিট কুক করে নেব। ফিরে আসলাম দু মিনিট পরে। দেখুন মশলার কালারটা কত সুন্দর হয়ে গেছে, সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এই সময় এখানে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সমস্ত আলুগুলো। এই আলুগুলো দিয়ে আমি কিছুক্ষণ আরও মশলাটা কষাতে দেব এবং ঢাকা দিয়ে কষাবো যাতে আলুটাও একটু সেদ্ধ হয়ে যায়। ফিরে এলাম আমি সম্পূর্ণ এখানে দশ মিনিট পরে। অফ ক্যামেরায় আমি অনেকবার এটা নেড়ে দিয়েছি যাতে নিচে না লেগে যায়। দেখুন এখানে আলুটাও সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এই সময় আমি এখানে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেব। একটু ভুল হয়ে গিয়েছিল, আমি জল দেওয়ার আগে ডিমটা দিয়ে এখানে দু থেকে তিন মিনিট একটু ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এখানে গরম জলের ব্যবহার করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল ঠিক দু মিনিট পরে। আপনারা যে যতটুকু পরিমাণে এখানে ঝোলের ব্যবহার করবেন ততটুকু পরিমাণে এখানে জল দেবেন এবং মশলাটা আর একটুখানি সেদ্ধ হওয়ার মতন বা এটার থেকে তেলটা সম্পূর্ণ বেরোনো পর্যন্ত এটা একটু ফুটতে দিতে হবে, সেইরকম জলের ব্যবহার করবেন।
দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। ঝোলটা সম্পূর্ণ ফুটে উঠেছে। দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আপনারা অনেকেই অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখেন, আশা করব আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আপনাদের সকলের থেকেই আমি পাবো। আর আপনারা নোটিফিকেশনের জন্য বেল আইকনটি একটু আপনাদের টিপে রেখে দেবেন, তাহলে পরে খুব চটজলদি আপনাদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছে যাবে। এইবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সমস্তটা রেডি করে আপনাদেরকে দেখাবো। রেডি হয়ে গেল আজকে চটজলদি ডিমের ঝোল। দেখুন ঘরোয়া মশলায় কত তাড়াতাড়ি অসাধারণ একটি ডিমের ঝোল তৈরি করা যায়। সকলেই খান এবং ভালোবেসে সকলকে খাওয়ান রান্না করে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখুন এবং নতুন নতুন ভিডিও করতে সাহায্য করুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।